আসসালামু আলাইকুম। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভিডিও ক্রিয়েট করার সময় যে আমরা মাল্টিমিটারগুলা এটা হচ্ছে ভিডিওর মধ্যে দেখাই, এটা কিভাবে দেখাই আর কি মিটার লাগে, আর এটা বা পিসির সাথে কানেকশন কিভাবে করা যায়, আর এটাকে কিভাবে হচ্ছে আমরা পিসির সাথে কানেকশন করে এটাকে আমরা ভিডিওর স্ক্রিনে নিয়ে আসব। তো সেই সব ভাইদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটি। তো এখানে দেখেন আমি সেইটা নিয়ে আসছি। এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন ইউনিট, এই যে এখানে ইউনিট টি মানে ইউনিট, আর এই মিটারটার মডেল হচ্ছে UT 61E plus, 61E plus। এই যে এখানে মডেলটা আপনারা দেখতেই পারতেছেন, এই যে UT 61E plus। এই ধরনের একটা মিটার লাগবে, আর মিটারের সাথে এরকম ধরনের একটা কেবল থাকবে। এই যে কেবল দেখেন, তো এই কেবলটা হচ্ছে পিসির সাথে, এই প্রান্তটা যাবে পিসির সাথে, আর এটাকে লাগাইতে হবে মাল্টিমিটারের সাথে। তো মাল্টিমিটারে এটা কোথায় লাগাবেন সেই বিষয়টা হচ্ছে দেখাই। এই যে পিছন সাইডে আছে, এই যে এখানে এখানে এটাকে হচ্ছে এভাবে করে এখানে লাগিয়ে দিতে হবে। এখানে লাগিয়ে দিলাম, আর কোনো কাজ নাই। আর এই প্রান্তটাকে আমরা পিসির ইউএসবির সাথে হচ্ছে লাগিয়ে দিব। তো আমি আপনাদেরকে পিসির সাথে কানেকশন করে দেখাচ্ছি, এখানে কি ধরনের সফটওয়্যার লাগে সেটাও দেখাবো, আর সফটওয়্যারটি কোথায় পাবেন এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দিব। আশা করি আপনারা বুঝতেই পারবেন। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এখানে হচ্ছে বন্ধুরা আমি আপনাদেরকে যেটা এখন দেখাবো সেটা হলো যে এখানে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি হচ্ছে মজিলাটাকেই নিচ্ছি। তো এখানে আমি আপনাদেরকে টাইপ করে দেখাচ্ছি। এখানে কিবোর্ডের সাইজটাকে একটু আমরা বাড়িয়ে নেই। এখানে লিখতে হবে unit space T software, SOFTWARE, unit T software, এখানে লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে software and firmware download center, এটাতেই আমরা ঢুকে যাব। এখানে ঢুকে যাওয়ার পরে এরকম ধরনের একটি সার্ভার আসবে। এখানে হচ্ছে এই যে digital multimeter, LCR meter, battery tester, micro ohm meter, power meter, others আরো যত যত রয়েছে এখান থেকে কিন্তু এই সফটওয়্যারটি পাবেন। তো এখানে হচ্ছে আমরা যেহেতু মাল্টিমিটার দিয়েই আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো মাল্টিমিটারই হচ্ছে আমি ঢুকবো এখন। এই যে এখানে দেখেন এই যে UT 8806E, তো এরকম ধরনের এখান থেকে খুঁজে আপনাকে বের করে নিতে হবে যে আপনার মিটারের কোনটা মডেল, এই মডেলটাকে এখানে আপনাকে খুঁজে বের করে নিতে হবে। বের করে নেওয়ার পরে আপনারা হচ্ছে এরকম ধরনের একটি সফটওয়্যার পাবেন, সেটি হচ্ছে আমি পিসিতে রাখা আছে, ইতিপূর্বে আমি ডাউনলোড করেছিলাম। তবে ওই সফটওয়্যারটাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে ডেস্কটপ থেকে এটাকে আমরা সরাসরি ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমরা কোনো কিছু দেখতে পারতেছি না। এখন মাল্টিমিটারটাকে আমি পিসির সাথে কানেকশন করে দিচ্ছি, এটা ইউএসবি প্লাগ ইন করে দিচ্ছি। প্লাগ ইন করে দেওয়ার পরে এখানে এই যে দেখেন এই সফটওয়্যারটার ভিতরে এখানে লেখা আছে যে UT61E+, এখানে এই যে কানেক্ট, এখানে আমরা কানেক্টে প্রেস করে দিব। তো একটু সময় ওয়েট করার পরে কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। দেখেন এই যে এখানে কানেক্ট, এটা কিন্তু ডিজেবল হয়ে গেছে, তার মানে কানেক্ট হয়েছে। এখন হচ্ছে মাল্টিমিটারটা আমার অফ মোডে আছে, এটাকে আমি অন মোডে দিব। এটাকে আমি অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পরে দেখেন এই যে OL কিন্তু চলে আসলো। এখন যদি এটাকে দেওয়া আছে ওহমস মোডে, আমি এটাকে হচ্ছে বিপ মোডে দিয়ে দিব, যাতে করে আপনারা বুঝতে পারেন। এটাকে এই যে বিপ মোডে দিলাম, এই যে দেখেন এখানে কিন্তু এই যে 007, এখানে কিন্তু ভ্যালু দেখাচ্ছে এই যে। আর যদি হচ্ছে আমরা ডায়োড মোডে যদি ই করি, দেখেন এই যে এখানে ডায়োড মোডে কিন্তু 00 দেখাচ্ছে, এই যে 00, আপনারা অবশ্যই কিন্তু দেখতেই পারলেন। তো এইভাবে করে কিন্তু আপনারা পিসির সাথে হচ্ছে এই মিটারটাকে কানেকশন করে নিতে পারবেন। তো অনেকেরই এই ভিডিওটি প্রয়োজনে পড়তে পারে, তো আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, তাতে করে হচ্ছে এটা কিভাবে সেট আপ করতে হয় সেই বিষয়টা হচ্ছে আপনারা প্রপারলি কিন্তু বুঝে যাবেন।